২৪ বছর আগে সেপ্টেম্বরের ১১ তারিখ বিশ্ব ইতিহাসে ঘটে যায় এক ভয়াবহ জঙ্গি হামলা। ঘটনাস্থল ছিল যুক্তরাষ্ট্র। প্রায় ৭৮টি দেশের প্রায় ৩,০০০ মানুষ প্রাণ হারান। এরপর থেকে পাল্টে যায় বিশ্ব রাজনীতি। এই ঘটনার অজুহাতে মধ্যপ্রাচ্যের বহু মুসলিম দেশে চালানো হয় আগ্রাসন। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশের নির্দেশেই শুরু হয় সেই অভিযান। শুধু বিদেশে নয়, যুক্তরাষ্ট্রের ভেতরেও নিরপরাধ মুসলিমরা আক্রান্ত হতে থাকেন। ঘটনাটি ঘটেছিল এক মঙ্গলবার সকালে। আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইট বোস্টন থেকে ছেড়ে যাচ্ছিল লস অ্যাঞ্জেলেসের পথে। যাত্রী ছিলেন ৮১ জন, ক্রু সদস্য ১১ জন। উড্ডয়নের কিছু পরেই পাঁচজন হাইজ্যাকার বিমানের নিয়ন্ত্রণ নেয়। যাত্রীদের জিম্মি করা হয় অস্ত্রের মুখে। তাদের মধ্যে একজন ছিল প্রশিক্ষিত পাইলট। ফ্লাইটটি ঘুরিয়ে নেওয়া হয় নিউ ইয়র্কের দিকে। সকাল ৮টা ৪৫ মিনিটে বিমানটি আছড়ে পড়ে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের উত্তর টাওয়ারে। ১১০ তলা ভবনের ৮০তম তলায় আঘাত করে বিমানটি। সাথে সাথেই নিহত হন বহু মানুষ। ভবন জুড়ে ছড়িয়ে পড়ে ভয়াবহ আগুন। সে সময় প্রেসিডেন্ট বুশ ছিলেন একটি স্কুল পরিদর্শনে। প্রথমে তিনি ভেবেছিলেন এটি কেবল দুর্ঘটনা। ভবনের ভেতরে আটকে পড়া লোকজনের স্বজনরা বাইরে ছুটে আসছিলেন। ঘটনাটি সরাসরি সম্প্রচার করছিল টেলিভিশনগুলো। মাত্র ১৮ মিনিট পর সকাল ৯টা ৩ মিনিটে দক্ষিণ টাওয়ারে আছড়ে পড়ে আরেকটি বিমান। এবার আর কারো সন্দেহ থাকল না, এটি পরিকল্পিত হামলা। বুশকে জানানো হয় যুক্তরাষ্ট্রের উপর হামলা হয়েছে। তিনি তখনও স্কুলেই অবস্থান করছিলেন, শিশুদের সঙ্গে কথা বলছিলেন নিরাবেগভাবে। পরে খবর আসে মোট ৪টি বিমান ছিনতাই করা হয়েছে। ১৯ জন হাইজ্যাকার ৪টি বিমান দিয়ে আত্মঘাতী হামলা চালাচ্ছে। টুইন টাওয়ারে হামলার প্রায় এক ঘন্টার মধ্যেই তৃতীয় বিমানটি গিয়ে আঘাত হানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগনে। ভবনের পশ্চিম অংশ ধসে পড়ে। চতুর্থ বিমানটি যাচ্ছিল ওয়াশিংটন ডিসির দিকে। ধারণা করা হয় এর লক্ষ্য ছিল হোয়াইট হাউস বা কংগ্রেস ভবন, কিন্তু যাত্রীরা প্রতিরোধ গড়ে তোলেন। বিমানের ভেতরে সংঘর্ষের পর সেটি ভেঙে পড়ে রাজধানীর কাছেই একটি খোলা মাঠে। এই ঘটনায় কেঁপে ওঠে পুরো বিশ্ব। মোট নিহতের সংখ্যা দাঁড়ায় ২,৯৯৬ জন, যাদের মধ্যে ছিলেন ৭৮ দেশের নাগরিক। হামলার দায় স্বীকার করে ওসামা বিন লাদেনের সংগঠন আল কায়েদা। কারণ হিসেবে তারা জানায়, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রভাব বিস্তার, ইসরায়েলকে সমর্থন, সৌদি আরবের সেনাঘাঁটি স্থাপন, এসবের প্রতিশোধ নিতেই তারা এই হামলা চালিয়েছে।
এরপর থেকে বদলে যায় বিশ্ব রাজনীতি। যুক্তরাষ্ট্র আফগানিস্তান সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সামরিক অভিযান শুরু করে। অসংখ্য নিরীহ মানুষ প্রাণ হারায়। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের ভেতরেরও মুসলিমদের ওপর বাড়তে থাকে হামলা। একটি গবেষণা প্রতিবেদনে উঠে আসে, ২০০১ সালের পর থেকে মুসলিমদের বিরুদ্ধে হেট ক্রাইম কয়েক গুণ বেড়ে গেছে। এর পাশাপাশি প্রেসিডেন্ট বুশ পাশ করেন কুখ্যাত প্যাট্রিয়ট অ্যাক্ট, যার ফলে নাগরিকদের ব্যক্তিগত ফোনালাপ, কথোপকথন, এমনকি চিঠিপত্রের ওপরেও সরকারের নজরদারির সুযোগ তৈরি হয়। এখনও এই ঘটনা ২৩ বছর পেরিয়ে গেছে, কিন্তু 9/11-এর দাগ এখনও গভীরভাবে রয়ে গেছে মানুষের মনে। এর পরবর্তীতে বিশ্ব রাজনীতি, অর্থনীতি ও সমাজ ব্যবস্থায় যে প্রভাব পড়েছে তা হয়তো এখনও পুরোপুরি কাটেনি।